This plan means migration will fall. That's a promise. But I want to be very clear on this. If we do need to take further steps, if we do need to do more to release pressure on housing and our public services, then mark my words, we will.
সকাল আটটা চৌত্রিশ মিনিটে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এবং সেই ভাষণে তিনি ইমিগ্রেশন ব্যবস্থা কতটুকু কঠোর হলো, কঠিন হলো সেটাই বলেছেন। তিনি বলছেন, যেটা নিয়ে এই মুহূর্তে ব্রিটেনের রাজনৈতিক বিতর্ক চলছে, সেই রাজনৈতিক বিতর্কের মূল বিষয় হচ্ছে ইমিগ্রেশন নিয়ন্ত্রণ। সেই ইমিগ্রেশন নিয়ন্ত্রণের জন্য তিনি প্রতিশ্রুতি দিয়েছেন এবং তিনি বলছেন যে যেই পরিকল্পনা তিনি করেছেন সেটা বাস্তবায়ন করলে ব্রিটেনের নেট মাইগ্রেশন অনেকটাই কমে যাবে, নিয়ন্ত্রণে চলে আসবে। স্যার কিয়ার স্টারমার আজকে যে হোয়াইট পেপারটি প্রকাশ করা হবে তার আগে জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন যে ওয়ার্ক পারমিটে যারা ব্রিটেনে আসবেন তাদেরকে এখন অধিক স্কিল্ড ওয়ার্ক মানে হতে হবে, তাদেরকে তার নিজ দেশে গ্র্যাজুয়েশন পাস সার্টিফিকেট থাকতে হবে, ইংলিশের যে দক্ষতা সেটা আরও বাড়ানো হয়েছে, মানে একেবারে শুদ্ধভাবে ফ্লুয়েন্ট ইংলিশ জানা থাকতে হবে, ডে টু ডে যে অ্যাক্টিভিটিসগুলো ব্রিটেনে হয় সেটা করার দক্ষতা থাকতে হবে। এর পাশাপাশি কেয়ার ওয়ার্কার নামে যে ভিসাটি গত তিন থেকে চার বছরে ব্রিটেনে সব সবচেয়ে বেশি অ্যাবিউজ করা হয়েছে, সেই ভিসা সিস্টেম সম্পূর্ণ বাতিল করা হয়েছে। যদিও কেয়ার হোমগুলোর যে সংগঠন তারা বলছে যে ব্রিটেনে এই সেক্টরে সরকারের এই সিদ্ধান্তের ফলে ভয়াবহ সংকট বাড়বে, কিন্তু সরকার এই ব্যাপারে একেবারেই অনড়। তারা বলছে ব্রিটেনে যারা এই কেয়ার ভিসা নিয়ে ওয়ার্ক পারমিটে এসেছেন তাদেরকে আগে রিক্রুট করতে হবে বিভিন্ন কেয়ার এজেন্সি, তারপরে তারা দেশের বাইরে থেকে মানুষ আনতে পারবে। সুতরাং এই মুহূর্তে কেয়ার ভিসায় দেশের বাইরে থেকে মানুষ আসা পথ সেটা রুদ্ধ হলো। এছাড়া কিছু কিছু দেশের ক্ষেত্রে স্টুডেন্ট ভিসা সহ ওয়ার্ক পারমিট সহ এই ভিসাগুলো আরও কঠোর হলো, বিশেষ করে পাকিস্তান, শ্রীলঙ্কা, নাইজেরিয়া এই দেশগুলো থেকে যারা আসতে আসতে চাইবেন তাদেরকে অবশ্যই আরও কয়েকটি ধাপ, মানে অন্যান্য দেশে যেরকম কাগজপত্র জমা দিলেই প্রয়োজন হলে ইন্টারভিউ, না হলে ইন্টারভিউ ছাড়াই তাদেরকে ভিসা দিয়ে দিচ্ছে, কিন্তু পাকিস্তান, শ্রীলঙ্কা, নাইজেরিয়া এইসব দেশগুলোতে কেউ যদি অ্যাপ্লাই করে তাহলে তাদেরকে ডেফিনেটলি মানে অবশ্যই ইন্টারভিউ সহ আরও কয়েকটি ধাপ পাশ করে আসতে হবে। এখানে স্যার কিয়ার স্টারমারের বক্তব্যে তিনি একেবারে কঠোরভাবে এই ইমিগ্রেশন ব্যবস্থা নিয়ন্ত্রণের কথা বলেছেন এবং তারা তিনি বলছেন যে যে রাজনৈতিক বিতর্ক চলছে সেই বিতর্ক থেমে যাবে এই পার্লামেন্টের একেবারে শেষের দিকে যখন দেখা যাবে যে নেট মাইগ্রেশন কমে গিয়েছে। Aslam Masum, Runner T V, London.